সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গোপালগঞ্জ দুই আসনের সম্মানিত ভোটারগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু ধর্মাবলম্বীদের নমস্কার।
আগামী সাত জানুয়ারি রোজ রবিবার,
আগামী সাতই জানুয়ারি রোজ রবিবার
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে
বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী
বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী
আধুনিক গোপালগঞ্জের উন্নয়নের রূপকার, গোপালগঞ্জ দুই আসন থেকে বারবার নির্বাচিত সাংসদ, সাবেক সফল স্বাস্থ্যমন্ত্রী, গোপালগঞ্জবাসীর আশা আকাঙ্ক্ষার বাতিঘর জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম ভাইকে
জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম ভাইকে
নৌকা মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন।
নৌকা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন।
উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে গর্বিত অংশীদার হন।
উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে গর্বিত অংশীদার হন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা সবার সেরা মার্কা বঙ্গবন্ধুর মার্কা স্বাধীনতার মার্কা মুক্তিযুদ্ধের মার্কা শেখ হাসিনার মার্কা শেখ সেলিমের মার্কা জনগণের মার্কা গরিব দুঃখীর মার্কা মেহনতি মানুষের মার্কা কৃষক ভাইদের মার্কা শ্রমিক ভাইদের মার্কা যুবক ভাইদের মার্কা ছাত্র ছাত্রীদের মার্কা পেশাজীবীদের মার্কা মা বোনদের মার্কা কাকা কাকির মার্কা
নৌকা মার্কা, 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 নৌকা মার্কা,
দাদা দাদির মার্কা সবার সেরা মার্কা
নৌকা মার্কা, নৌকা মার্কা।
জিতবে আবার জিতবে রে, নৌকা মার্কা জিতবে রে।
নীল আকাশে পাখির ডাক, নৌকা মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক, নৌকা মার্কা জিতে যাক।
সাতই জানুয়ারি সারাদিন নৌকা মার্কায় ভোট দিন।
শেখ হাসিনার সালাম নিন,
নৌকা মার্কায় ভোট দিন।
শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন।
শেখ সেলিমের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা নৌকা মার্কা,
বঙ্গবন্ধুর মার্কা নৌকা মার্কা,
স্বাধীনতার মার্কা নৌকা মার্কা,
মুক্তিযুদ্ধের মার্কা নৌকা মার্কা,
শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা।
শেখ সেলিমের মার্কা নৌকা মার্কা।
জনগণের মার্কা নৌকা মার্কা।
গরিব দুঃখীর মার্কা নৌকা মার্কা।
মেহনতি মানুষের মার্কা নৌকা মার্কা।
কৃষক ভাইদের মার্কা নৌকা মার্কা।
শ্রমিক ভাইয়ের মার্কা নৌকা মার্কা।
যুবক ভাইদের মার্কা নৌকা মার্কা।
ছাত্র ছাত্রীদের মার্কা নৌকা মার্কা।
পেশাজীবীদের মার্কা নৌকা মার্কা।
মা বোনদের মার্কা নৌকা মার্কা।
কাকা কাকির মার্কা নৌকা মার্কা।
দাদা দাদির মার্কা নৌকা মার্কা।
সবার সেরা মার্কা নৌকা মার্কা।
জিতবে আবার জিতবে রে,
নৌকা মার্কা জিতবে রে।
নীল আকাশে পাখির ডাক,
নৌকা মার্কা জিতে যা।
মায়ের কোলে শিশুর ডাক,
নৌকা মার্কা জিতে যা।
সাত জানুয়ারি সারাদিন
নৌকা মার্কায় ভোট দিন।
শেখ হাসিনার সালাম নিন,
নৌকা মার্কায় ভোট দিন।
শেখ সেলিমের সালাম নিন,
নৌকা মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া ও আশীর্বাদ চাই সকলের।
সম্মানিত গোপালগঞ্জ দুই আসনের সর্বস্তরের জনগণ, আপনার সদয় অবগত অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন, উন্নয়নের রূপকার বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম ভাই নৌকা মার্কা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের সকলের কাছে দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন। আগামী সাত জানুয়ারি শেখ ফজলুল করিম সেলিম ভাইকে নৌকা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে গর্বিত অংশীদার হন।